নমস্কার বন্ধুরা, কাকলিস ফুড ওয়ার্ল্ড চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করা এক চাইনিজ ভেজিটেবল রেসিপি নিয়ে, যেটা অনেকটা ওয়েট লস রেসিপি হিসেবেও কাজ করবে। তো প্রথমেই দেখে নিই এই রেসিপির জন্য আমি কি কি সবজি নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, তার সাথে ক্যাপসিকাম, গাজর ও পেঁপেগুলোকে আমি এই রকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। এরপর কড়াইতে জল গরম করতে দিয়ে জলটা ফুটে আসলেই পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। একটু পেঁপেগুলো হালকা সিদ্ধ করে নিতে হবে, তার সাথে গাজরগুলোকেও দিয়ে দেবেন। আর খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে এই সবজির ক্রাঞ্চিনেসটা থাকবে না। ক্রাঞ্চিনেস না থাকলে এই রেসিপিটা একটুও ভালো লাগবে না। প্রায় ফর্টি টু ফিফটি পারসেন্ট ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এরকমভাবে ছেঁকে ছেঁকে ভেজিটেবলগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে সামান্য আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব। আপনারা চাইলে বাটারের ব্যবহারও করতে পারেন। এরপর রসুন কুচি, লঙ্কা কুচি ও আদা কুচি দিয়ে হালকা এগুলোকে সতে করতে থাকব। এরপর আমি এর মধ্যে পেঁপে এবং গাজরগুলো যে হালকা সিদ্ধ করা ছিল সেইগুলো দিয়ে দেব। এগুলো একটু সামান্য সতে হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি এইভাবে কেটেছি, আপনারা অন্যভাবে কাটতে পারেন, তবে এইভাবে কাটলে সবজির হিসেবে কাজ করে যাবে। এরপর ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। এবার ভাজা হয়ে গেলে কিছুটা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। অপেক্ষা করব ঝোলটা একটু ফুটে যাওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও গোলমরিচের গুঁড়ো। এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে ফুটতে দেব এবং অপেক্ষা করব একটু সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেব এবং এর সাথে মিশিয়ে দেব।
এরপর আমি one table spoon dark soya sauce দিয়ে দেব। আপনারা চাইলে লাইট সয়া সস দিতে পারেন, তো আমার কাছে ডার্ক সয়া সস ছিল তাই আমি এটা দিলাম। আর এটা দিলে একটু পরিমাণে কম দেবেন। এরপর দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা অনেকটাই সহজ এবং আমাদের সময়টাকে অনেকটা বাঁচিয়ে দেয়, যা রুটি বা ফ্রায়েড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। বাংলাদেশিরা এই রেসিপিটা খুবই পছন্দ করে ফ্রায়েড রাইস বা পরোটার সাথে খেতে। আমরা অনেকেই আছি যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগি, তাদের কাছে এই রেসিপিটা খুবই লাভজনক হবে। এই রকমভাবে রেসিপি তৈরি করে খেলে তাদের অনেকটাই ওয়েট লস হতে সাহায্য হবে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। সকলে ভালো থাকবেন।